হ্যালো বন্ধুরা, আমি সোমা। তো তোমাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছ আমি চা বাগানের মধ্যে দাঁড়িয়ে আছি। তো কোথায় এসেছি, এত সুন্দর ভিউ কোথাকার, সেটা সবই ইনফরমেশন তোমরা পাবে। তো চলো প্রথম থেকে শুরু করা যাক। তো এটা একটা চার্চ, তোমরা দেখতেই পাচ্ছ।
তো এটা হলো ক্যাথিড্রাল চার্চ। তো আমাদের প্রথম ভিউ পয়েন্ট ছিল এটাই। তো এটা কিন্তু খুব সুন্দর জায়গা, আর এখান থেকে আশেপাশের ভিউটা এত দারুণ। চলো তোমাদেরকে একটু দেখিয়ে দেই যে আশেপাশের ভিউটা দেখো কতটা সুন্দর। আমি নিজের চোখে দেখতে দেখছি তো তোমাদেরকে আমি বিশ্বাস করাতে পারবো না যে কতটা সুন্দর লাগছে। তোমরা এসে দেখলে তবেই বুঝবে। আর এখানে দেখো কেন টাকা দিয়েছি জানি না, এখানে কিন্তু কুড়ি টাকা দশ টাকার কয়েন জলের মধ্যে পড়ে আছে মাদার মেরির সামনে। তো দেখো আবারও চলে এসেছি, কত সুন্দর ভিউ। তারপরে দেখো আমাদের গাড়ি আবার ছুটে চলেছে দ্বিতীয় ভিউ পয়েন্টের দিকে। তো আমরা সেখানে যাচ্ছি এবারে। তো আমাদের দ্বিতীয় ভিউ পয়েন্ট হলো শিলংয়েরই। তো এই যে আমরা যেখানে যাচ্ছি দেখো পুরো মেঘ, একদম অনেক উঁচুতে কিন্তু এটা। তো মেঘ দেখো, আর এই যে আমাদেরকে যে বলে দিচ্ছে গাইড বাসের যে আর কি। তো আমরা এখান থেকে বাসে করে গেছি। বাসে করে গেলে কিন্তু অনেকটা সস্তায় আর কম খরচাতেই হয়ে যাবে তোমাদের। পার হেড আমাদের পাঁচশো টাকা করে পড়েছে কিন্তু আজকের দিনের এই ট্রিপটার জন্য। তো ওটা হচ্ছে পিক পয়েন্ট, এটা পিক পয়েন্ট এটা দেখছো। এখানে কিন্তু আসতে গেলে তোমাদের আধার কার্ড, I card এগুলো লাগবে, কারণ এখানে না দেখে ওগুলো তোমাদেরকে পারমিট দেবেন। ইন্ডিয়ান এয়ারফোর্সের মধ্যে থেকে যেহেতু আসতে হয় এটা একদম মাথায়, তো সেই জন্য কিন্তু তোমাকে সাথে I card carry করতেই হবে। তো দেখো এই জায়গা থেকে কত সুন্দর। আর এখানে আমরা এসেছি যেহেতু বর্ষা, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সাম্য রেনকোট গায়ে দিয়ে ঘুরে বেড়াচ্ছে। তো আমাদের এই জায়গাটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে এই যে চলে এসেছি, এটা হলো চা বাগান। এখানে দেখো এখানে কিন্তু চা তৈরি হয়। তো আমরা একটা চাও নিয়ে নিয়েছি। তো এই যে সবাই চা তুলছে দেখো এখানটা। আরে এত সুন্দর লাগছে দেখতে তোমাদেরকে আর মুখে আমি কি বলবো। আর এই যে দুটি পাতা আর একটি কুড়ি, আমরা ছোটবেলায় যেটা পড়েছিলাম ঠিক এটা দিয়েই চা তৈরি হয়। তো দেখো মন মনোমুগ্ধকর দৃশ্য একদম যাকে বলে। তো মেঘালয়ের এইটা হলো ছিল আমাদের দ্বিতীয় তৃতীয় নাম্বার ভিউ পয়েন্ট। তো আরও আছে কিন্তু, তোমরা সাথে থাকতে থাক সাথে থাকো আর দেখতে থাকো। আর এখান থেকে কিন্তু আমরা একটু চা নিয়ে নিলাম। এখানে চা বিক্রি হচ্ছে, অনেক কিছু আছে। এই যে এই চাটা আমরা নিয়েছি, এটা কিন্তু আমাদের দাম নিয়েছে আড়াইশো টাকা একশো গ্রাম। তারপরে কিন্তু এখান থেকে আমরা চলে আসলাম এলিফ্যান্ট ফলস। কিন্তু এখানে একটু দেখতে গেলে কিন্তু তোমাদের পায়ে জোর লাগবে, কেন কারণ হচ্ছে তিনটে ঝর্ণা, এখানে প্রচুর নিচে যেতে হয়। এটা হচ্ছে স্টার্টিং পয়েন্ট, দেখো এখান থেকে শুরু হয়েছে। এবার কিন্তু আমরা যাওয়া শুরু করেছি। এখান থেকে প্রচুর প্রচুর নিচে এই যে সিঁড়ি, যেতে যা না কষ্ট।
নামতে তো বেশ ভালোই লাগছে, উঠতে গিয়ে অবস্থা খারাপ হয়ে যাবে। এই যে এত নিচে যেতে হচ্ছে, ওঠার সময় অবস্থা খারাপ হয়ে যাবে।
নামার সময় অতটা ফিল হচ্ছে না।
তো আসবার সময় কিন্তু আরও বেশি তোমাদের কিন্তু কষ্ট হবে এখানটায়।
বৃষ্টির জন্য শুধু স্লিপ হয়ে আছে আমাদের এইখানে।
তো এই যে দেখতে পাচ্ছ, আওয়াজ তো নিশ্চয়ই শুনতে পাচ্ছ। তো আমরা চলে এসেছি প্রথম যেটা ফলস, এই যে এখান থেকে এই ফলসটা এখান থেকে দেখো স্টার্ট হয়েছে, শুরু হয়েছে।
এই দিক থেকে আসছে, এই যে একটা ফল,
আর জলটা ঠিক নিচের থেকে ওর ব্রিজের নিচ থেকে গিয়ে এইখান থেকে আবারও পড়ছে।
ঠিক জলটা এখান থেকে এসে এই যে নিচ থেকে
আমাদেরকে সেই নিচে ওইখানটায় যেতে হবে।
এইভাবে বেরিয়ে আসছে। ওই সেই নিচে আমাদের যেতে হবে।
তো চলো হেঁটে হেঁটে যেতে থাকি।
আওয়াজ যা শোনা যাচ্ছে।
এখানটায় যা দৃশ্য কি বলবো, মনটা একদম ভরে যাচ্ছে, একদম ভরে যাচ্ছে, বলার মতন না, তুলনা অতুলনীয় যাকে বলে। অপূর্ব প্রকৃতি এত সুন্দর, এত সুন্দর হতে পারে সেটা নিজে চোখে না দেখলে কিন্তু বর্ণনা করা যাবে না। তো এই যে দেখো এখান থেকে এটা পড়ছে। আমি আরও কিছুটা নিচে নেমে এসেছি, নিচে নেমে এসে তোমাদেরকে আমি দেখাচ্ছি আরও নিচে যেতে হবে, অনেকটাই নিচে। তো হাঁটু তো ব্যথা হয়েছে, হাঁটু ব্যথা হলে কি হয়েছে, জায়গাটা খুবই সুন্দর। আর এই যে এটা হলো অভিজিৎ। আর চলো এই যে ফলটা আরেকটু জুম করে তোমাদেরকে দেখিয়ে দিই। যে এটা কিন্তু বর্ষার সময় বলে কিন্তু জলপ্রপাতটা এতটাই সুন্দর লাগছে দেখতে। আমার হাজব্যান্ড বললো যে, আমি বললাম শীতের সময় তুমি এখানটা আসলে এতটা সুন্দর দেখতে পারবে কিনা আমার ঠিক জানা নেই। চলো এবার উপরের ওঠা পালা। এই উপরে উঠতে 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 পুরো কিন্তু পা হাঁটু সমস্ত কিছু আমার ব্যথা হয়ে গেছে। তারপরে উপরে এসে কিন্তু আমরা আজকে দুপুরের খাবারটা লাঞ্চটা কমপ্লিট করে নিলাম। এই যে এখানে কিন্তু বেশ চড়া দাম জানো তো, আর সব জিনিসের দাম কিন্তু একটু বেশি যেহেতু পাহাড় এলাকা তাই জন্য। আর আমরা এবারে কিন্তু চলে এসেছি আরও একটা নেক্সট স্পটে। এইটা হলো একটা ভিউ পয়েন্ট। এটা হলো প্রথমে একটা নদী ছিল, সেই নদীটাকে বন্ধ করে এটাকে ড্যাম করেছিল এবং ড্যামের পরে কিন্তু এটা হয়ে গেছে লেক। তো দেখো এইটাও কিন্তু অপূর্ব, খুবই সুন্দর। নিচে বোটিং করার জায়গা আছে। যাই হোক আমরা তো যেতে পারিনি, আমাদের অল্প একটু টাইম দিয়েছে, বোটিং করতে যেতে পারিনি। তারপরে কিন্তু এখানে চলে এসেছি মিউজিয়াম। এই মিউজিয়ামটা কিন্তু দেখতে অনেকটাই টাইম লাগবে, অনেকটাই। আর ভেতরে যেহেতু ভিডিও করার কোনো অপশান ছিল না, তো সেই জন্য আমি ভিডিও করতে পারিনি, কারণ ভিডিও অ্যালাউ নেই এখানে। তো অনেক কিছু আছে এখানে, যত আদিবাসী আছে তাদের সম্পর্কে প্রচুর প্রচুর অনেক কিছু লেখা আছে। তো আমরা এত তাড়াতাড়ি দেখেছি পুরো কমপ্লিট করতে পারিনি। এরপরে কিন্তু এর উপরের ভিউটা আরও সুন্দর, একদম ওপরে। এই যে চলে এসেছি দেখো এখানটায়, যে এখান থেকে পুরো শিলং শহরটা কত সুন্দর লাগছে দেখতে, সেটাই কিন্তু এখান থেকে একদম ওপরে মিউজিয়ামের মাথার থেকে কিন্তু আমি তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ? দেখো এরকম প্রকৃতির সৌন্দর্য কোথায় পাবে আর গেলে বলো, কত সুন্দর। তারপরে এখান থেকে এই যে তোমাদেরকে চার্চ ইয়েটা দেখিয়ে দিলাম। এখানে সামনে একটা স্কুলও আছে।
আর নিচের থেকে গাড়ি যাচ্ছে। এরপরে কিন্তু গল্ফ এখানে। এই যে এটা আমাদের লাস্ট ছিল আজকের ভিউ। পাঁচটা বেজে গেছে অলরেডি। তো আজকে এই পর্যন্ত আমরা কমপ্লিট করেছি। তো চলো তোমাদের দেখে কেমন লাগলো ভিডিওটা আমাকে জানিও। তো আজকের পর্যন্ত ভিডিওটা কিন্তু এই পর্যন্ত কমপ্লিট করে দিচ্ছি। এই যে তোমাদের দাদা দাঁড়িয়ে, আজকে কিন্তু বেশ মজাই হলো। কালকে আবার নতুন একটা, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, তোমরাও শেয়ার করে দিও। আর যদি তোমরা সময় সুযোগ করে অবশ্যই একবার শিলং এসে ঘুরে যেও। চলো টাটা, বাই।